আসসালামু আলাইকুম। আমাদের প্রতিবেশী দেশ বাংলাদেশে গত এক মাস থেকে কোটা আন্দোলন চলছিল। গতকালকে তার অবসান ঘটে। এই স্বৈরাচারী সরকার, হাসিনা সরকার বিলুপ্ত হয়।
ঢাকা থেকে পালিয়ে আসার পর আজ ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় শহর আগরতলায় অবতরণ করেছেন, জানিয়েছে সিএনএন নিউজ 18।
সে পদত্যাগ করে দেশ ছাড়া হয়ে এখন আমাদের ভারতবর্ষে আশ্রয় নিয়েছে।
গোয়েন্দা সূত্রের বরাত দিয়ে প্রতিবেদনে বলা হয়েছে, ভারত হাসিনাকে নিরাপদে পার করে দেওয়ার প্রস্তাব দিতে প্রস্তুত।
ভারত সরকার জানিয়েছে যে যতদিন না সে অন্য দেশে আশ্রয় পাচ্ছে ততদিন আমাদের ভারতবর্ষে থাকবে শেখ হাসিনা। এই আন্দোলনে মূল ভূমিকা পালন করেছেন ছাত্ররা, স্টুডেন্টরা। তারা দীর্ঘদিন ধরে এই কোটা আন্দোলন চালিয়ে আসছে। গতকালকে বাধ্য হয়ে শেখ হাসিনা বাংলাদেশ ছাড়তে বাধ্য হয়। তারপরে আমাদের পশ্চিমবঙ্গের, ভারতবর্ষের গদি মিডিয়া উঠে পড়ে লেগে থাকে যে হিন্দুরা ওইখানে বাংলাদেশে খাতড়ায় আছে,
হাসিনা সরকারের পতনে কি বিপদে পড়তে পারেন বাংলাদেশের সংখ্যালঘু অর্থাৎ হিন্দু সম্প্রদায়? সেক্ষেত্রে কি অস্থিরতা তৈরি হতে পারে ভারত বাংলাদেশ সীমান্তে?
পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী রাজ্যপালকে বলবো অবিলম্বে ভারত সরকারের সাথে কথা বলুন, কারণ সিএতে পরিষ্কার আছে ধর্মীয় উৎপীড়নের কারণে যদি কাউকে মার খেয়ে আসতে হয় আমাদের দেশ নেবে।
তাদের ঘর বাড়ি ভাঙা হবে, তাদেরকে মারা হবে, এই রকম তারা দাবি করে। কিন্তু সত্য কিন্তু অন্য জায়গায়। তারা বলে গদি মিডিয়া যে চরমপন্থীরা তারা নিয়ন্ত্রণে করবে বাংলাদেশ, কিন্তু আদৌ এই কথা সত্য না।
জামাতের হাতে, মৌলবাদীদের হাতে বাংলাদেশ যাচ্ছে। 1 কোটির বেশি হিন্দু শরণার্থীকে নেওয়ার জন্য সবাই মানসিক প্রস্তুতি নেন। আমি তো প্রস্তুত।
এই বিজয় ছাত্রদের বিজয়। এই আন্দোলন ছাত্ররা শুরু করেছিল, শেষও ছাত্ররা শুরু করেছে। এতে কোনো মৌলবাদী কোনো নেতার ভূমিকা ছিল না। তাই গদি মিডিয়াকে বোঝা উচিত যে বাংলাদেশ একটি নতুন দেশ পেতে চলেছে, ছাত্রদের দেশ। প্রথমত আমরা দেখেছিলাম কিছু কিছু ছবি, ভিডিও ভেসে এসেছিল লুটপাটের। সংসদে ঢুকে, ভবনে ঢুকে আপনার শেখ হাসিনার বাড়ির আসবাবপত্র লুট করে নিয়ে যাচ্ছিল কিছু লোক। কিন্তু তারপরে রাত্রেই আস্তে আস্তে ছবি কিন্তু পাল্টে যায়। আমরা দেখতে পাই ছাত্ররা মিলে জুলে যারা আন্দোলনকারী, মূল আন্দোলনকারী, তারা বলে যেসব যারা নিয়ে গেছো সেই সব জিনিসপত্র আবার ফেরত নিয়ে আসো। আমরা সেই চিত্রও দেখতে পাই যে অনেকে ফেরত দিয়ে গেছে। তারপরে এই ভুল ধারণা যে সাম্প্রদায়িক সৌহার্দ্য খারাপ হবে বাংলাদেশে, কিন্তু আমরা দেখতে পেয়েছি একের পর এক মৌলানা তারা বক্তব্য দিয়েছে সাম্প্রদায়িক সৌহার্দ্য বজায় রাখার জন্য। তারা এমনকি শেখ আহমদুল্লাহ তিনি বলেছেন সংখ্যালঘুদের যেন কোনো জান মালের ক্ষতি না হয়, আর যারা ক্ষতি করতে আসবে তাদের কালো হাত ভেঙে গুড়িয়ে দাও।
আমি আবারও বলতে চাই অত্যন্ত বিনয়ের সাথে যে প্লিজ সবাই যার যার জায়গা থেকে শান্তি বজায় রাখুন এবং সবাই শান্ত হন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কা
দরকার হলে মসজিদের মাইক ব্যবহার করো, ওইখান থেকে অ্যালাউন্স করো যে সাম্প্রদায়িক দাঙ্গা না লাগে, যেমন সংখ্যালঘুদের জান মালের দায়িত্ব আমরা করি এবং আমাদের দায়িত্ব সংখ্যালঘু সম্প্রদায়ের আপনার জান মালের রক্ষা করা।
কৃতজ্ঞতা জ্ঞাপন করেছেন, সেটিকে আমরা স্মরণ করি।
তারপরে আমরা আবার দেখতে পাই যে মসজিদ থেকে অ্যালাউন্স করে
সাথে বিশেষভাবে সত্য কতটা মিথ্যা আমরা জানি না, তবে
সৌহার্দ্য সাম্প্রদায়িক যেমন বজায় থাকে এবং যে সংখ্যালঘু ভাইগুলো আছে তাদেরকে রক্ষা করার দায়িত্ব প্রত্যেক মুসলমানের, প্রত্যেক সমাজের দায়িত্ব করা সংখ্যালঘুদের। তারপরেও দেখা যায় কিছু কিছু বিজেপির নেতা এবং গদি মিডিয়া অরাজকতা ফেলায়, তারা ভুল ভ্রান্তি খবর ফেলায় যে হিন্দুদের খাতরা আছে, হিন্দুদের এবার বাংলাদেশে থাকা যাবে না, তাদেরকে ভারতে নিয়ে আসতে হবে। তাই আমাদের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী বলেছেন যে এত চিন্তা করার বিষয় নেই, আমাদের সরকার আছে, তারা দেখাশোনা করছে এবং তারা নজর রাখছে। এতে আপনারা ভুলভাল কমেন্ট করবেন না এবং ভুলভাল ভিডিও ছাড়বেন না। আমাদের এখানে খুব শান্ত আছে পশ্চিমবাংলায়। তাই আমার অনুরোধ জনগণের কাছে যে আপনারা ভুলভাল পোস্ট করবেন না এবং আমাদের সাম্প্রদায়িক সৌহার্দ্য বজায় রাখবেন এবং আপনারা বুঝে সুঝে কমেন্ট করবেন। আমাদের পশ্চিমবাংলা তথা ভারতবর্ষে অনেক শান্তি আছে, তাই আমি জনগণের কাছে দাবি করব যেন আপনারা ভুলভাল পোস্ট না করে, ভুলভাল কমেন্ট না করে আপনারা শান্তি বজায় রাখুন। আমরা বাংলাদেশের প্রতিবেশী হিসাবে আমরাও চাই যে বাংলাদেশে একটি সরকার গঠন হোক সুস্থভাবে এবং সে যেন দেশকে এগিয়ে নিয়ে যায় এবং ছাত্রদের যে মনোকামনা ছিল, যেভাবে ওরা দেশ চাইছে, সেভাবে যেমন শান্তিপূর্ণ এবং গণতন্ত্র রাষ্ট্র গড়ে তোলে বাংলাদেশ, এটাই আমরা কামনা করব। যেখানে কোনো ভেদাভেদ থাকবে না, সকল প্রকার সব ধর্মের লোক থাকবে, সকল প্রকার লোক থাকবে, সবারই স্বাধীনতা থাকবে, বলার স্বাধীনতা থাকবে, ভোট দেওয়ার স্বাধীনতা থাকবে, কাজকর্মের স্বাধীনতা থাকবে, ধর্মের স্বাধীনতা থাকবে, সকল বর্গের লোককে নিয়ে চলবে এই বাংলাদেশ সরকার। আমরা এটাই আশা করছি। আসসালামু আলাইকুম।